এটা দিয়েই নামিয়ে দিতে হবে।
দিয়ে নাহলে গল্প শেষ হয়ে যাবে না।
বাবা, এই গল্প শেষ।
শুরু হয়ে গেল, একটু ঘি চলে যাচ্ছে কচি করে। বাহ,
সোয়াতের ঘি।
ছানার ডালনা।
খাবা দিদি? এই দেখো খাবা, তোমার Qatar এ পাবা এসব?
খুব খারাপ, এগুলো কিন্তু ভীষণ খারাপ।
খাবা দিদি? এই দেখো, এই দেখো বারো মিশালি তরকারি। ও
মানে এইরকম তোমার মেয়ের সাথে করছে দেখো।
কি করবো আমি, কি বলবো?
আমশির আচার, এই আমশির আচারটা মারাত্মক খেতে। যারা খাওনি তারা খাওনি, আর যারা খেয়েছো তারা জানো। হয়ে গেছে সুন্দর।
আটা বা আটা বেশি দেওয়া যাবে না।
এ বাবা গো, এই কাটোয়ার ডাটা ধরেছে নাকি তোমায়? আবার কাঁঠালের বিচি। এখন কিন্তু রান্নার সেগমেন্টে চলে এসেছি আমরা। মা ডাল বসিয়ে দিয়েছে অলরেডি। আজকে কি নিরামিষ? শনিবার, স্বাভাবিক ব্যাপার। তো কালকে হ্যাঁ কি হবে?
আরে আজ পনির ইয়ে হবে, ইয়ে হবে ছানার ডালনা।
ছানার ডালনা? বাহ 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 বাহ, খুব ভালো। অ্যাকচুয়ালি কালকে আমাদের দেখো এতদিন ধরে আমাদের দেখো আমাদের সুন্দরবনের যে যাত্রাটা, এটা তো সাকসেসফুল হয়েছে। আমাদের প্রথম যাত্রায় আমরা মানে মানে 100-এ 100 পেয়ে গেছি। এর জন্য সবার মানে সবাইকে নিয়েই এই অনুপ্রেরণা পেয়েছি আমরা। ইচ্ছা আছে প্রত্যেক বছর একটা করে সুন্দরবন করার, আর অন্যান্য জায়গায় একবার করে করার ইচ্ছা আছে। এবার যদি যতদূর পারবো কি পারবো জানি না। তো যারা যারা ক্রিউ মেম্বাররা রয়েছে প্রত্যেকে তো একটা সবাই মিলে কাজ করেছে, সবাই ম্যানেজমেন্টের দায়িত্বেও ছিল, সবাই মিলে একটা সাকসেসফুল পার্টি দেওয়ার কথা ছিল। কিন্তু কিন্তু এই ফুডি গ্রেটের পক্ষ থেকে সবাইকে তো একটা পার্টি দেওয়ার কথা, কিন্তু ঘটনা হচ্ছে কিন্তু কি হয়েছে, সবার মিলে এক সময় হচ্ছে না। এবার এর জন্য আমরা এতটা লেট করেছি। আগামীকাল আমাদের ফুডি গ্রেটে সুন্দরবনে সাকসেসফুল পার্টিটা হতে চলেছে। তো তুমি তুমি খাই দেবো তো তোমার খাসির মাংস ভাত।
তার জন্য কে করবে? আমার পারিশ্রমিকটা কি হবে? আমার খাওয়ার দরকার, আমি খেতে পারি না, আমি কাজ করলে খাই না।
তো মা কালকে রান্না করবে। শুভদা বলেছে স্পেশাল চাল দিয়ে যাবে, শুভদা বলে দিয়েছে, ঠিক আছে, স্পেশাল চাল, লম্বা লম্বা চাল দেওয়া যাবে।
মা করে দেবে, আমি সারা জীবন স্পেশাল চাল দিই করছে,
আর এদিক থেকে খাসির মাংস আমি সকাল সকাল কিনে নিয়ে আসবো।
লম্বা লম্বা চাল দিই চাই।
আজকে এসব কেন বলছি, শনিবার, তুমি তো রাত্রিবেলা আজকে রান্না হবে, একদম সাকসেসফুল পার্টিটা কচি করে হবে।
হ্যাঁ করবেটাকে? আমার জীবনটা তো পাত হয়ে যায়, আমার তো শরীরটা ঠিক নাই।
জীবনটা পাত হয়ে যাবে।
রবিবার কোথায়? রবিবার হবে।
হ্যাঁ রবিবারে হবে। হ্যাঁ তাহলে
তুমি করবা? হ্যাঁ তুমি করবা।
মা কি করে জানো বলছিলাম, মা শরীর পাত হয়ে যাবে, কি করে যেন বলছিল,
হ্যাঁ পায় না, শরীর খারাপ।
কি ফোন দেখে না কি এটা যেন বলছিল,
ওই যে বিকালবেলা ফোন দেখতে হবে না,
ফোন দেখতে হবে না, রান্না বান্না করবে না।
কোথায় ফোন? আমি তো দেখি ডান্স বাংলা ড্যান্স।
দেখেছো কি আর কইবো, কিছু কওয়ার নাই। সেদ্ধ ডাল করলা নাকি?
না না,
ওমা সোমবার দিয়ে দিলা?
হ্যাঁ এই কাকু
কি দিয়ে দিলা, কি দিয়ে দিলা?
জিরে শুকনো লঙ্কা তেজপাতা।
ব্যাস সোমবার মঙ্গলবার বুধবার হয়ে গেল।
এই কাঁকরোল কি ভাজবো? কাঁকরোল
কি চা খেতে খেতে এরকম করছেন কেন? পাগল হয়ে গেছেন? হ্যাঁ
কাঁকরোল ভাজা খাবো।
এখন আমার কাঁকরোল ভাজা শুরু হয়ে গেছে, হলুদ দিয়ে লবণ দিয়ে, তাই তো? কাঁকরোল ভাজা, এই পাগল হয়ে গেছে। কাঁকরোল ভাজা, টাটকা ভাজা খেতে একদম মজা নেই, তেতো তেতো লাগে। আচ্ছা তারপরে যেটা দেখতে পাচ্ছি কি চলে গেল, এই বাবারে আজকেও কাটোয়ার ডাটা। এ বাবা গো, এই কাটোয়ার ডাটা ধরেছে নাকি তোমায়? আবার কাঁঠালের বিচি।
এই বড়ি সব দিয়ে করবো।
আরে সেদিনকেই তো করলা কাটোয়ার ডাটা, আজকেও
আরে এনে রেখে দিয়েছে, খুব জ্বালায়।
একই রান্না দুদিন ধরে।
সেদিনকে করেছে আজকে শনিবার কেন?
কাটোয়াটা কি দামটা কম পেয়েছেন নাকি?
ছানার ডাল।
হ্যাঁ হ্যাঁ শিওর।
হ্যাঁ না, শনিবার বলে হচ্ছে।
অনেক কিছু আছে।
আচ্ছা মা, প্রথমে কি সাদা সাদা জিরে, শুকনো লঙ্কা, কালো জিরে ও পাঁচফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়ে দিয়েছে।
হ্যাঁ সাদা জিরে না, পাঁচ ফোড়ন, তেজপাতা। এ না না, এর মধ্যে কি নেই?
কি বলবো না, কি দিছে দেখো, এবার তো পটল দিছে, এবার আলু দিছে, কাটোয়া ডাঁটা দিছে, কচু দিছে, কুমড়ো দিছে, আর কি ওই গ্যাস হয় ওই জিনিসটা দাওনি, কি যেন হয় ওটা, কি বলে যেন, মূলো দাওনি?
কচু, কচু, কুমড়ো আর বড়ি দেবো। না না, মূলো, মূলো না,
মূলো দিলে তো আমি খেতামই না। চলে গেল হলুদ, লবণটা দাওনি?
লবণ।
আচ্ছা লবণটা দিয়ে দিয়েছে।
লবণ দিলাম।
কি বলছো?
জিরের গুঁড়োটা পরে দেবো, আদা দেবো, সব একদম পরে।
ওকে, ভাজতে ভাজতে কি ওটা দিয়ে দিলাম, ওই যে চাপা দিয়ে দিলাম।
হ্যাঁ
এখন গুরু ভাই এসছে, এই যে ভালো তো, বাহ খুব ভালো।
হুম,
তো কাকু
আমার কাকু হয়, ওই তো গুরু ভাই, গুরু ভাই তো সবাই করে, তাই আমি বললাম আর কি।
আচ্ছা, না না, তো
আমার
চলো খুব সুন্দর।
অসুবিধা নেই।
এখন শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। এখন আদর করছে কুট্টিকে, এখন কচি করে, কুট্টি আদর পাচ্ছে, কচি করে।
খুব আদরের পিয়াসি, খুব আদর খেতে ভালোবাসে আদা।
হুম।
এইবার চলে গেল হচ্ছে আদাটা, এবার জিরের গুঁড়োটাও কিন্তু পরিমাণ মতন চলে গেল দেখতে পাচ্ছি।
হুম,
আদা কোরানি, জিরের গুঁড়ো। আরে আসল রান্নাটা কখন করবা?
এই তো হয়ে গেছে খানা।
এই যে ছানা। বাহ বাহ। আরে দাদা আপনি ভালো জলই খেয়ে যাচ্ছে। এই যে আলু সেদ্ধ হচ্ছে কিসের জন্য জানো? কিসের জন্য একটু বলে দাও।
তুই বল।
ছানার ডালনা হবে, এবং তার সাথে ভাঙা হচ্ছে হচ্ছে তোমার এই বড়িগুলো, যাতে এই তরকারিতে চলে যায়। চলে গেল বড়িগুলো, ব্যাস। কাঁঠালের বিচি দিয়া 5 রকম না 10 রকম তরকারি, মানে তরকারি যাবতীয় জিনিসপত্র দিয়া তৈরি হইল এই 5 মিশালি তরকারি। চিনি দাও নাই?
না না, বাবাটা তুলি।
এই দিক থেকে একবারে 1 মাসের বা 1.5 মাসের জন্য নিয়ে নিলাম সোয়াতি দ্বীপ থেকে আমশির আচার। এই আমশির আচারটা মারাত্মক খেতে, যারা খাওনি তারা খাওনি, আর যারা খেয়েছো তারা জানো আমশি। আর এইটা সোয়াতি দ্বীপ বললো, মানে এইটা আমি খাইনি এর আগে, ঠিক আছে। এটা হচ্ছে মিশ্র একটা আচার। আচ্ছা, তার সাথে রয়েছে টক মিষ্টি মিশ্র, ঠিক আছে। এখানে রয়েছে কুলের আচার, তেঁতুলের আচার, মানে জমজমাট আচার।
ওটা তো দারুণ, ওটা আরো ভালো।
রসুনটা আমি সব থেকে পছন্দ করি। হ্যাঁ,
কুল, তেঁতুল, তারপরে আমের ওই আমশিটা,
হা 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 হা, আমি রসুনটা আজকে তো খেতে পারবো না, আজকে একটু মিশ্র আচার খাবো।
হুম,
খুব সুন্দর। এই হচ্ছে টক মিষ্টি মিশ্র, পুরো চম্পা।
আমশিটাও খুব ভালো, দারুণ।
আমশিটাও ভালো, আমশিটাও খুব ভালো।
প্রতিটা আচারই ভালো। এ বলবে আমরা দেখো
এখনই পয়দা খেয়ে নেবে। তাকাচ্ছেন কি এদিকে? তাকায় খাওয়ার আপনার জন্য না, না খাওয়া যাবে না।
আমি ভাত দিয়ে খাবো।
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। এখন আচার করে খেতে হবে। এমন প্যাকিং করেছে সোয়াতিদি, সত্যিই মানে মাথা নষ্ট করে দিয়েছে। খুলেই যাচ্ছি, খুলেই যাচ্ছি। দেখো দেখো দেখো,
না করলে তো হবে না, ওটা তো সব লাগালে
বাবা রে বাবা রে বাবা রে বাবা। এই যে মিশ্র চাটনি, আহা আচার, মুখটা দেখো, মুখটা দেখো,
তুমি কিন্তু চচ্চড়ি খাবো না।
জমজমাট।
হ্যাঁ,
তরকারি হতে না হতেই প্রদীপদা নিয়ে বসে পড়েছি।
টেস্ট কর, টেস্ট
কি করেছেন? এটা টেস্ট। তাহলে মেন খাবার কখন হবে?
দুপুর দুটোয়।
বাহ। আচ্ছা, সোয়াতে দি স্পেশাল মিষ্টি বাহারের ঘি কিন্তু চলে যাচ্ছে।
এই যে ঘি, সত্যি গন্ধ
ও অসাধারণ, একদিক দিয়ে আচার আর একদিক দিয়ে ঘি। ঘিটা তো অসাধারণ, আচারটাও মারাত্মক। তোমরা চাইলেই নিতে পারো, আমি কমেন্ট সেকশনে নাম্বার দিয়ে দেবো, যদি চাও নিতে পারো। কচি করে গন্ধ বেরিয়ে গেল। মা একটু আমাকেও টেস্ট করবো, বাবার মতন আমার টেস্ট করতে চাই, খিদে পেয়েছে। বাবা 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 বাবা।
গলে একদম ইয়ে হয়ে বাবারটা আলাদা।
আর এখানে কিন্তু হবে ছানার ডালনা, তৈরি তো হবে আস্তে আস্তে ছানার ডালনা। এই গোল গোল করবো নাকি ওই এরকম টোপলা টোপলা?
গোল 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 করবো।
অনেকে ছানার ডালনা রেসিপিটা চেয়েছিলে, তাদের জন্য ছানার ডালনা রেসিপি। আচ্ছা, কি দিচ্ছ, ময়দা না আটা?
আটা, ময়দা দিলে চামড়া চামড়া হয়ে যায়। এই যে আটা অল্প দিতে হয়, অল্প না দিলে পরে ভালো হয় না।
ওকে, আটা দিচ্ছি একটু, পরিমাণ মতন চিনি চলে যাচ্ছে, কম দিও।
এই যে চিনি, চিনি দিলাম।
চলে যাচ্ছে একটু হলুদ। বাহ, শুরু হয়ে এবার মাখামাখি আলাদা করে।
লবণ দেবো না,
লবণ দিতে হবে না, লবণ লাগবে পরিমাণ মতন। এবার কিন্তু চলে যাচ্ছে লবণ। বাস, খুব সুন্দর। এবার মাখামাখি কিন্তু শুরু হয়ে গেছে সুন্দরভাবে।
আটা বা আটা বেশি দেওয়া যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে।
মা এবার রসগোল্লার মতন গোল্লা গোল্লা করে রাখছে একদম। তুমি কি রসগোল্লা করবো নাকি আদৌ ছানার ডালনা করবো, সত্যি করে বলো তো? <laughs> দেখেছে কচ্ছি করে, এই যে সুন্দর করে দেখো, বাহ সুন্দর ব্যাপার। প্রত্যুষদি ভিডিও কল করেছে, প্রত্যুষদিকে রাগাচ্ছি 12 মিশালি তরকারি খাবা দিদি? এই দেখো খাবা, তোমার Qatar এ পাবা এসব
এগুলো কিন্তু খুব খারাপ, এগুলো কিন্তু ভীষণ খারাপ জিনিস।
খাবা দিদি? এই দেখো, এই দেখো 12 মিশালি তরকারি, ও Qatar এ পাবা এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খারাপ। হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটা জিনিস দেখাবো, আর একটা জিনিস, এ দেখো, এ দেখো ছানার ডালনা দেখাচ্ছে, দেখো, এ দেখো ছানার ডালনা হচ্ছে, দেখো খাবা?
এই যে রিতম, রিতম, এই যে ছানার ডালনা।
এটা রিতম, এই দেখ।
এত ভালো লাগছে, আমি জন্ম জন্মান্তরেও ভুলিব না, বুঝেছো প্রত্যুষাদি? মানে এত ভালো।
ঠিকই।
আহ কি অসাধারণ খেতে, মানে মানে চুমু এত ভালো করেছে, এর আগে কোনোদিন এরকম করেইনি মা, বুঝেছো?
তোমাকে কিন্তু খুব রাগাচ্ছে, তোকে কিন্তু খুব রাগাচ্ছে ভাই,
এই দেখো, এর জন্য বলি হঠাৎ করে এসে চলে যেতে নেই, থাকতে হয়,
কিন্তু ভাই খুব রাগাচ্ছে।
না না, ঠিক কথা।
বুঝেছো?
এই জন্যই বলি, এই জন্য দিদির কথা শুনতে হয়, দিদির কাছেও আসতে হয়,
হ্যাঁ হ্যাঁ, এর জন্য তো বলি ভাইয়ের কথা শুনতে হয়।
কাল করেছে কাঁকরোল ভাজা,
দিদির কাছেও আসতে হয়, জন্যই বলে।
হ্যাঁ যেতে হয়। এই দেখো, এই দেখো, আহা হা হা,
ইয়ে করছে
তোরটা সব ভিডিও করছে, তুই
অসাধারণ।
মানে এইরকম তোমার মেয়ের সাথে করছে দেখো।
কি করবো আমি, কি বলবো তোকে? থাকতে বলে তুই থাকলি না, আমি কি বলবো? এ দেখাস না লোক।
দেখো যেটা, দেখো যেটা ভালো বোঝো।
হাতে ব্যথা করছে।
হাতে ব্যথা করছে তো বেঁকে গেছে নাকি? আবার যাবো চেন্নাইতে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখন ছানার ডালনা হবে মায়ের হাতে। কুট্টির মাংস হচ্ছে এইদিকে, এইদিকে হচ্ছে আমাদের ছানার ডালনা। বাবা, কেন কেন কোনো দরকার নেই।
টাকা আবার কি হবে? কোনো দরকার নেই।
এই ওগুলো নামিয়ে দে।
আচ্ছা, তেল কিন্তু চলে গেল। এবার ছানাগুলো কিন্তু ছাকা ছাকা তেলে ভেজে নেওয়া হলো। আরে বাবা রে, এ তো তেল ছিটকাচ্ছে মা, জল চলে গেছে। ব্যাস। আচ্ছা, ওটা কি কি দিলা মশলাতে মা?
জিরে, আদা, টমেটো, কাঁচা
জিরে দিলা, আদা দিলা, টমেটো দিলা,
শুকনো লঙ্কার গুঁড়ো,
হ্যাঁ, আর হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, এসবই দিয়েছে। খুব সুন্দর। এখন ভাজাভাজি চলছে, ছানাগুলো একদম কচি করে ভাজাভাজি চলছে। এবার কিন্তু মা তুলে নিচ্ছে ছানার বড়াগুলো। বাহ, খুব সুন্দর ব্যাপার। এবার হয়ে গেল সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা চলে গেল, সেদ্ধ করা আলু চলে গেল।
ভাত
আলু কিন্তু এখন ভাজাভাজি চলছে। এইবার কিন্তু চলে যাবে মশলাটা। অনেকক্ষণ ভাজাভাজি হলো, মশলা চলে গেল। আরে খুব গরম লাগছে, এত গরম লাগছে তাই না?
সত্যি লাগছে। তোমার ঠাকুমার কাছে থাকো না তো, টের পাও না।
খুব গরম লাগছে না পয়দা? এই এক কুটির ভাত এখন রেডি হচ্ছে, কিন্তু এখন এই যে সব চলে যাচ্ছে একটু একটু করে, ভাজাভাজি হচ্ছে, মানে নাড়ানাড়ি চলছে। হবে কি ছানার ডালনা।
এতেই করে নাও।
জল টল চলে গেল। এবার একটু পরে চলে যাবে আমাদের স্পেশাল ছানা ডালনা।
বলছে না না।
আজকে এক ঝোল করতে গিয়ে তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে মা।
মা পাচ্ছি না রে বাবা, রে কি গরম।
ব্যাস চলে যাচ্ছে।
এটা দিয়েই নামিয়ে দিতে হবে।
বাহ, দিয়ে নাহলে গল্প শেষ হয়ে যাবে না।
বাবা, এই গল্প শেষ।
শুরু হয়ে গেল, একটু ঘি চলে যাচ্ছে কচি করে। বাহ,
সোয়াতের ঘি।
ব্যাস একদম সুন্দর করে রেডি হয়ে গেল। কিসের? ছানার ডালনা। টাটকা ডালনা খেতে লাগে ভালো, অসাধারণ ব্যাপার। শনিবারের স্পেশাল মেনু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।